আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রথমে জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। ইসরায়েলি বিমান হামলায় গাজায় আটত্রিশ ফিলিস্তিন নিহত। এবার ফিলিস্তিনের মতো আকাশ থেকে লেবাননে লিফলেট ফেললেন ইসরায়েল। এদিকে ইসরায়েল-ফিলিস্তিন দ্বিরাষ্ট্র সমাধান স্পেনে বৈঠক। অন্যদিকে ভারতের মুসলিমদের নিয়ে ইরানের সর্বোচ্চ নেতার মন্তব্য, নিন্দা জানালো নয়াদিল্লি। আরও জানিয়ে দেব ফোন করে ট্রাম্পের খোঁজ নিলেন বাইডেন। সর্বশেষ জানিয়ে দেব পাকিস্তানের সঙ্গে সম্পর্ক নিয়ে কড়া বার্তা ভারতের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। ইসরায়েলি বিমান হামলায় গাজায় আটত্রিশ ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা ইসরায়েলি হামলায় গত চব্বিশ ঘন্টায় আটত্রিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের মধ্যে নারী ও শিশুরা রয়েছেন। মঙ্গলবার সতেরো সেপ্টেম্বর কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ফিলিস্তিনি সংবাদ মাধ্যম ওয়াফা নিউজ এজেন্সি জানিয়েছে, ইসরায়েলি সেনারা সাবরা সিটির পার্শ্ববর্তী একটি এলাকায় বোমা হামলা চালিয়েছে। এতে অন্তত তিনজন নিহত হয়েছেন। প্রতিবেদনে বলা হয়েছে, নিহতদের মধ্যে একজন নারী ও একজন শিশু রয়েছে। সেনাদের এই হামলায় আরও কয়েকজন আহত হয়েছেন। আল জাজিরা জানিয়েছে, গাজায় ইসরায়েলি হামলায় একচল্লিশ হাজার দুইশো জনের বেশি মানুষ নিহত হয়েছেন। দেশটির এই হামলায় আহত হয়েছেন আরও অন্তত পঁচানব্বই হাজারের বেশি। গাজায় বেসামরিক প্রতিরক্ষা সংস্থা জানিয়েছে, সোমবার উপত্যকা ইসরায়েলি বিমান হামলায় অন্তত পঁয়ত্রিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এক বিবৃতিতে গাজায় সিভিল ডিফেন্স জানিয়েছে, উত্তর গাজায় ইসরায়েলি সেনারা ছয় ফিলিস্তিনিকে হত্যা করেছে। এর মধ্যে তিনজন একটি বেসামরিক সমাবেশে বিমান হামলায় নিহত হয়েছেন। এতে আরও বলা হয়েছে, গাজায় ইসরায়েলি বিমান হামলায় দুই শিশু ও এক নারীসহ অন্তত দশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া গাজায় নুসেইরাত শরণার্থী শিবিরে দুটি বাড়িতে ইসরায়েলি বিমান হামলায় আরও অন্তত তেরো ফিলিস্তিনি নিহত হয়েছেন। সিভিল ডিফেন্স আরও জানিয়েছে, গাজার দক্ষিণাঞ্চলে খান ইউনিসের আল মাওয়াসিতে বাস্তুচ্যুতদের তাঁবুতে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এতে অন্তত ছয় ফিলিস্তিনি নিহত হয়েছেন। জাতিসংঘের সংস্থা বলছে, ইসরায়েলি আগ্রাসনের ফলে গাজায় নব্বই শতাংশ বাসিন্দা বাস্তুচ্যুত হয়েছেন। এছাড়া সেখানকার প্রায় পাঁচ লাখ মানুষ বিপজ্জকর ক্ষুধার্তর সম্মুখীন। এমনকি উপত্যকাটির বেশিরভাগ হাসপাতালও বন্ধ অবস্থায় রয়েছে। জাতিসংঘের তথ্য মতে ইসরায়েলি হামলায় বাস্তুচ্যুত হয়েছেন গাজার পঁচাশি শতাংশ বাসিন্দা। খাদ্য, বিশুদ্ধ পানি আর ওষুধের তীব্র সংকটের মধ্য দিয়ে দিন কাটাচ্ছেন তারা। এছাড়া ভূখণ্ডের ষাট শতাংশ অবকাঠামো ইসরায়েলি হামলায় ধ্বংস হয়ে গেছে। আন্তর্জাতিক আদালতে গাজায় গণহত্যার অভিযোগে অভিযুক্ত হয়েছেন দেশটি। ফিলিস্তিনের মতো আকাশ থেকে লেবাননে লিফলেট ফেললেন ইসরায়েল। ফিলিস্তিনে বিমান হামলা চালানোর আগে প্রায় আকাশ থেকে লিফলেট ফেলত ইসরায়েল। এবার একই কায়দায় লেবাননে আকাশ থেকে দেশটিতে লিফলেট ফেলছে তেল আবিব। রোববার পনেরো সেপ্টেম্বর লেবাননের সীমান্তবর্তী একটি গ্রামে ওই লিফলেট ফেলা হয়। তবে ইসরায়েলের সেনাবাহিনী বার্তা সংস্থা এএপিকে বলেছে, অনুমতি ছাড়াই একটি ব্রিগেড এমন পদক্ষেপ নিয়েছে। গেল সাত অক্টোবর ইসরায়েলে ঢুকে হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন যোদ্ধারা। ওই হামলার পাল্টা প্রতিশোধ গাজাকে মাটির সঙ্গে মিটিয়ে দিতে মিশন নেয় ইসরায়েল। তবে সীমান্তের উপর থেকে ইসরায়েলকে আতঙ্কে রেখেছে লেবাননের প্রতিরোধ যোদ্ধারা। গেল কয়েক মাস ধরে লেবাননের সঙ্গেও ইসরায়েলের যুদ্ধে জড়িয়ে পড়ার মতো পরিবেশ তৈরি হয়েছে। এবার দক্ষিণাঞ্চলে লেবাননের বাসিন্দাদের বাড়িঘর খালি করতে বলল ইসরায়েলের সেনাবাহিনী। গেল এগারো মাসের মধ্যে এই প্রথম এমন কোনো নির্দেশ দিল ইসরায়েল। লেবাননের সরকারি বার্তা সংস্থা ন্যাশনাল নিউজ এজেন্সি জানিয়েছে, ইসরায়েলের শত্রুরা আল ওয়াজিনে লিফলেট ফেলছে। ওই এলাকা এবং আশপাশে যারা বসবাস করেন তাদের সেখান থেকে চলে যেতে বলা হয়েছে। আল ওয়াজিনের মেয়র আহমেদ আল মোহাম্মদ ওই লিফলেটের একটি ছবি এএফপির সঙ্গে শেয়ার করেছেন, যেখানে দেখা যায় মানচিত্রের এক জায়গা লাল চিহ্ন দেওয়া আছে। ওই এলাকায় খালি করার নির্দেশ দেওয়ার হয়েছে। এই মুহূর্তে বাসিন্দাদের ঘরবাড়ি ছেড়ে উত্তরে খায়াম অঞ্চলে চলে যেতে বলা হয়েছে। যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত ওই এলাকা ফেরত না আসতে নির্দেশও দিয়েছে ইসরায়েলি বাহিনী। এ ঘটনায় ইসরায়েলি সেনাবাহিনীর একজন মুখপাত্র বলছে, ড্রোন দিয়ে ওই এলাকায় লিফলেট ফেলা হয়েছে। এর আগে সেখান থেকে উত্তরাঞ্চলীয় ইসরায়েল রকেট ছোড়া হয়েছিল। সাতশো উনসত্তর ব্রিগেড নিউজ উদ্যোগে এই লিফলেট ফেলেছে। উত্তরাঞ্চলীয় কমান্ডার এই লিফলেট ফেলার অনুমতি দেয়নি। এখন এই ঘটনায় তদন্ত শুরু হয়েছে। তবে এরই মধ্যে ওই এলাকা ছাড়তে শুরু করেছে মানুষ। গেল কয়েক মাস ধরেই লেবাননের সঙ্গে ইসরায়েলের সর্বাত্মক শুরু হওয়ার মতো পরিস্থিতি সৃষ্টি হয়েছে। ইসরায়েলে যেন এ যুদ্ধে জড়িয়ে না পড়ে তা নিয়ে জোর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র। কিন্তু সীমান্ত উভয় অংশে উত্তেজনা বিরাজ করছে। প্রতিনিয়ত থেমে থেমে ছোটখাটো হামলার মতো ঘটনাও ঘটেছে। তবে সাম্প্রতিক সপ্তাহগুলো ইসরায়েল ও লেবাননের মধ্যে যুদ্ধ অনিবার্য হয়ে উঠেছে বলে বিশ্বাস সামরিক বিশ্লেষকদের। ইসরায়েল-ফিলিস্তিন দ্বিরাষ্ট্রীয় সমাধান, স্পেনে বৈঠক। গাজা যুদ্ধের অবসান ও ইসরায়েল-ফিলিস্তিন সংঘাত নিরসনে দ্বিরাষ্ট্রীয় সমাধান এগিয়ে নেওয়ার লক্ষ্যে স্পেন একটি বৈঠক হয়েছে। ইউরোপীয় দুই দেশের পাশাপাশি কয়েকটি মুসলিম দেশের নেতারা শুক্রবার ওই বৈঠকে অংশ নেন। খবর এএফপির। সম্প্রতি নরওয়ে ও আয়ারল্যান্ডের পাশাপাশি স্পেনও ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেয়। এরই ধারাবাহিকতায় দ্বিরাষ্ট্র সমাধানের লক্ষ্যে ওই বৈঠক আয়োজন করল দেশটি। বৈঠকে নরওয়ে ও স্লোভেনিয়ার দুই পররাষ্ট্রমন্ত্রীর পাশাপাশি অংশ নেন ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্র বিষয়ক প্রধান জোসেফ বোরেলো। মন্ত্রী পর্যায়ে এই বৈঠকে মধ্যপ্রাচ্য শান্তি ও নিরাপত্তার বিষয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের সম্পৃক্ততা জোরদার করার প্রয়োজনীয়তা এবং দ্বিরাষ্ট্রীয় সমাধানের ভিত্তিতে এগিয়ে যাওয়ার পথে একটি আন্তর্জাতিক ঐক্যমত তৈরির চ্যালেঞ্জ নিয়ে আলোচনা হয়। মুসলিম দেশগুলোর প্রতিনিধির মধ্যে উপস্থিত ছিলেন ফিলিস্তিনের প্রধানমন্ত্রী মোহাম্মদ মুস্তফা। পাশাপাশি অংশ নেন মিশর, Saudi Arab, Qatar, Jordan, Indonesia, Nigeria ও তুরস্কের সমন্বয়ে গঠিত Arab Islamic contact group for গাজার সদস্যরা। তবে ইসরায়েলের কোনো প্রতিনিধি ওই বৈঠকে ছিলেন না। যুদ্ধের শুরু থেকেই গাজা ইসরায়েলের আক্রমণের বিরুদ্ধে সোচ্চার স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ। মূলত তার তৎপরতায় স্পেন গেল আঠাশ মে আয়ারল্যান্ড ও নরওয়ের সঙ্গে আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেয়।
ভারতের মুসলিমদের নিয়ে ইরানের সর্বোচ্চ নেতার মন্তব্য, নিন্দা জানালো নয়াদিল্লি। ভারতের সংখ্যালঘু সম্প্রদায় নিয়ে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির মন্তব্যের তীব্র নিন্দা জানিয়েছে নয়াদিল্লি। সোমবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এই প্রতিক্রিয়া জানিয়েছেন। রণবীর জয়সওয়াল বলেছেন, ইরানের সর্বোচ্চ নেতা ভারতের সংখ্যালঘুদের নিয়ে যে মন্তব্য করেছেন তার তীব্র নিন্দা জানাই আমরা। এগুলো ভুল তথ্য এবং অগ্রহণযোগ্য। যেসব দেশ সংখ্যালঘুদের নিয়ে কথা বলছে, পরামর্শ দিচ্ছি তারা যেন অন্যদের নিয়ে পর্যবেক্ষণ দেওয়ার আগে নিজেদের কর্মকাণ্ডের দিকে নজর দেয়। এর আগে সোমবারেই ইরানের রাজধানী তেহরানে ধর্মীয় নেতাদের একটি সমাবেশে বক্তব্য দেন খামেনি। সেখানে তিনি ফিলিস্তিনিদের গাজা, ভারত ও মিয়ানমারের মুসলিমদের দুর্দশা নিয়ে কথা বলেন। পরে ওই বক্তব্যের অংশ খামেনির এক্স অ্যাকাউন্টেও প্রকাশ করা হয়। এক্সে খামেনি ওই পোস্টে বলা হয়, মিয়ানমার, গাজা, ভারত অথবা অন্য কোনো স্থানে মুসলিমরা যে দুর্দশার মধ্যে রয়েছে তার প্রতি যদি অমনোযোগী হয়ে পড়ি তাহলে আমরা নিজেদের মুসলিম হিসেবে বিবেচনা করতে পারি না। ফোন করে ট্রাম্পের খোঁজ নিলেন বাইডেন। আততায়ীর হামলা থেকে বেঁচে যাওয়ার পর ডোনাল্ড ট্রাম্পকে ফোন করেন মার্কিন president Joe Biden. White House জানিয়েছে, বেশ কিছুক্ষণ কথা হয়েছে দুজনের মধ্যে। আন্তরিক কথোপকথনে ট্রাম্প নিরাপদে থাকার স্বস্তি প্রকাশ করেন বাইডেনকে। ফোন কলের জন্য প্রেসিডেন্টকে ধন্যবাদ জানান রিপাবলিকান নেতা ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্পের এক বিবৃতিতে বলা হয়, সৌজন্য ও হৃদ্যতাপূর্ণ ছিল তাদের আলাপ। সিক্রেট সার্ভিসের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে কথা হয়েছে দুইজনের। হোয়াইট হাউস জানিয়েছে, হামলা চেষ্টার খবর পেয়েই এর আগেও একবার ট্রাম্পের সাথে কথা বলার চেষ্টা করেন বাইডেন, তবে সংযোগ স্থাপন সম্ভব হয়নি। দ্বিতীয়বারে যোগাযোগ হয় দুজনের। পাকিস্তানের সঙ্গে সম্পর্ক নিয়ে কড়া বার্তা দিল ভারত। পাকিস্তানের সঙ্গে সম্পর্ক নিয়ে কড়া বার্তা দিয়েছে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। এক অনুষ্ঠানে তিনি ভারতের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক নিয়ে কড়া ভাষায় মন্তব্য করেন। পাকিস্তানের সংবাদ মাধ্যম ডনের এক প্রতিবেদনে ওই তথ্য জানানো হয়েছে। জয়শঙ্কর বলেন, পাকিস্তানের সঙ্গে নির্বিচ্ছিন্ন সংলাপের যুগ শেষ। সীমান্তের ওপারে যা ঘটবে সে অনুসারে ভারত ইতিবাচক বা নৈতিকবাচক জবাব দেবে। তিনি বলেন, জম্মু কাশ্মীর নিয়ে উদ্বেগের আমি বলতে চাই যে সংবিধানের তিনশো সত্তর অনুচ্ছেদ বাতিল করা হয়েছে, ফলে আমরা পাকিস্তানের সঙ্গে কেমন সম্পর্ক রাখতে চাই সেটি হলো বিষয়। আমরা নিষ্ক্রিয় নই, ইতিবাচক বা নেতিবাচক যেমন ঘটনা ঘটানো হবে আমরা সেভাবে প্রতিক্রিয়া জানাবো। পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে এসসিওর শীর্ষ সম্মেলন হওয়ার কথা রয়েছে। এই সম্মেলনে সংস্থাটির সদস্য দেশগুলোর রাষ্ট্র ও সরকার প্রধানরা অংশ নেবেন। এতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও আমন্ত্রণ জানানো হয়েছে বলে জানিয়েছে পাকিস্তান স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মুমতাজ জাহারা বালুচ। পাকিস্তান পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক প্রেস ব্রিফিংয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও সম্মেলনে অংশগ্রহণের জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। কিছু দেশ এরই মধ্যে অংশগ্রহণের বিষয়টি নিশ্চিত করেছে। কোন কোন দেশ নিশ্চিত করেছে তা যথাযথ সময়ে জানানো হবে। বিশ্লেষকদের মতে, জম্মুতে সাম্প্রতিক সন্ত্রাসী হামলা পাকিস্তানের উচ্চ পর্যায়ের মন্ত্রী সফর নিয়ে নেতিবাচক পরিবেশ তৈরি করতে পারে। গত মাসে কার্গিল বিজয় দিবস উপলক্ষে পাকিস্তানের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক বার্তায় পাকিস্তানের উদ্দেশ্যে বলেন, তারা ইতিহাস থেকে কিছুই শেখেনি। জানা গেছে, সর্বশেষ পাকিস্তানে সফর করেছিলেন ভারতের সাবেক পররাষ্ট্রমন্ত্রী সুষমা স্বরাজ। দুই হাজার পনেরো সালে তিনি দেশটি সফর করেন। বিশ্লেষকদের মতে ভারত ও পাকিস্তানের মধ্যকার সম্পর্ক উন্নতির সম্ভাবনা খুবই কম, কেননা ভারত জম্মু ও কাশ্মীরে বিশেষ মর্যাদা বাতিল করেছে। অন্যদিকে এই সিদ্ধান্ত প্রত্যাহার চায় পাকিস্তান।